আপনারা জানেন যে কাতারে ইসরায়েল হামলা চালিয়েছে এবং সেখানে 6 থেকে 7 জন মারা গিয়েছে। এবং এরপর পরই আমরা দেখলাম যে কাতারের রাজধানী দোহায় আরব দেশের নেতৃবৃন্দ এবং অনারব কিছু মুসলিম দেশের নেতৃবৃন্দ মিলিত হয়েছেন এবং মিলিত হয়ে তারা একটা আলাপ আলোচনা করেছেন যে আসলে কিভাবে কি করা যায়। কাতারের রাজধানী দোহায় 2 দিনের এই সম্মেলনে এই আরব দেশ এবং মুসলিম দেশের নেতৃবৃন্দ তারা গাজায় যে মানবিক বিপর্যয় এবং ভবিষ্যতে ইসরায়েলের যে আক্রমণ এবং কিভাবে এই আক্রমণ প্রতিরোধ করা যায়, এইসব বিষয়ে আলোচনা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সম্মেলন থেকেই একটা যৌথ আরব বাহিনী বা আরব ন্যাটো ফোর্সেস নামে একটা বাহিনী গঠনের প্রস্তাব এসেছে, যেটা মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পারি। এবং জানা যায় যে এই বৈঠকে মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি তিনি এই যৌথ বাহিনী গঠনের প্রস্তাব দেন এবং এই বাহিনী গড়ে তোলা হবে একদম সম্পূর্ণ নেটোর আদলে। NATO North Atlantic Treaty Organization সামরিক জোট, ইউরোপের একটি দেশ তারা যদি আক্রান্ত হয় তাহলে ধরে নেওয়া হয় অন্য দেশগুলিও আক্রান্ত হয়েছে এবং সবগুলো দেশ একসঙ্গে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। England, France, Germany, Switzerland, Sweden, Italy, Spain, America, এইসব দেশগুলোর সঙ্গে এই ন্যাটো জোটের সদস্য তারা হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। ঠিক একইভাবে মিশরের প্রেসিডেন্ট আবুল ফাত্তাহ আল সিসি তিনি বলতেছেন যে আমরাও একটি যৌথ আরব ন্যাটো গঠন করবো বা আরব যৌথ বাহিনী। তারা যে কোনো একটি আরব দেশ আক্রান্ত হলে ধরে নেওয়া হবে যে পুরো দেশ আক্রান্ত হয়েছে, মানে পুরো আরব বিশ্ব আক্রান্ত হয়েছে, তখন এই আরব যৌথ বাহিনী শত্রুর বিরুদ্ধে একযোগে ঝাঁপিয়ে পড়বে। এবং শুধু তাই নয়, এই যৌথ বাহিনী যে কোনো আরব দেশে যদি কোনো অস্থিতিশীলতা হয় সেটা ঠেকাতে কাজ করবে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করবে। আবুল ফাত্তাহ আল সিসি আরো বলেন যে যেহেতু আমাদের সেনা সদস্য সংখ্যা বেশি এবং আমরা আরব দেশগুলোর ভিতরে সামরিক দিক দিয়ে শক্তিশালী, সুতরাং এটার হেডকোয়ার্টার হবে মিশরের রাজধানী কায়রোতে। এবং ন্যাটোর মতো ঠিক একই আদলে এই আরব যৌথ বাহিনীর সেনাবাহিনী থাকবে, নৌবাহিনী থাকবে, বিমান বাহিনী থাকবে, অন্য যত লজিস্টিক সাপোর্ট আছে সব থাকবে। এবং কোন দেশ এই আরব যৌথ বাহিনীতে কতটুকু অবদান রাখবে এটা নির্ভর করবে সেই দেশের সামর্থ্য এবং সেই দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর আকার অনুযায়ী। এবং 2015 সালেও কিন্তু মিশর একই অনুরোধ জানিয়েছিলেন। সেই সময় ইয়েমেন, লিবিয়া, সিরিয়ার মতো বিভিন্ন দেশে সশস্ত্র বাহিনীর বিভিন্ন গ্রুপগুলো উত্থান হয়েছে এবং তারা সেই দেশে অস্থিতিশীলতা বিরাজ করতেছিল এবং সেগুলো প্রতিরোধ করার জন্যই কিন্তু 2015 সালেও এই মিশর একই যৌথ বাহিনী গঠনের প্রস্তাব করেছিলেন। তখন সে সময়ও সিসি মিশরের প্রেসিডেন্ট ছিলেন, এখনো আছেন এবং এখনো তিনি আবার সে একই প্রস্তাব করতেছেন একটি আরব যৌথ বাহিনী গঠন করার জন্য। কিন্তু ওই সময় যেহেতু Saudi Arab, Qatar, Kuwait, Jordan, Bahrain সব বিভিন্ন দেশে অলরেডি মার্কিন ঘাঁটি ছিল এবং তারা মনে করত যেহেতু আমাদের দেশে আমেরিকা ঘাঁটি আছে সুতরাং আমেরিকা আমাদেরকে সাহায্য করবে, কাজে আমাদের আরব যৌথ বাহিনী গঠনের প্রয়োজন নেই। এই কারণে তারা সিসির ওই কথার ওই সময় কোনো দাম দেয়নি। কিন্তু যেহেতু এখন তারা দেখতেছে যে মার্কিন ঘাঁটি থাকা সত্ত্বেও কাতারে ইসরায়েল হামলা করেছে এবং আমেরিকা কিছুই করেনি, এখন তাদের টনক নড়েছে, তারা সিসিকে বলতেছে যে হ্যাঁ, এই বিষয়টা ভেবে দেখা যেতে পারে। এবং আরো বলা হয়েছে যে ইসরায়েলের উপর অর্থনৈতিক, কূটনৈতিক, রাজনৈতিক চাপ বাড়ানোর জন্য বলা হয়েছে এবং জাতিসংঘে ইসরায়েলের সদস্য পদটা বাতিল করার জন্য আলোচনা হয়েছে। দর্শক, সমস্ত মুসলিম বিশ্ব এবং আরব বিশ্বের এক হওয়াটা এখন সময়ের দাবি। ইসরায়েল হচ্ছে আমেরিকার অবাধ্য সন্তান, নিজের অবাধ্য সন্তান। আপনারা দেখবেন যে সন্তান যতই অবাধ্য হোক বা কোনো অন্যায় করুক, দেখবেন বাবা ও সবার সামনে একটু বকে দেয়, এই তুই এমন করলি কেন? কিন্তু বাস্তবে কিছুই করে না, সন্তান ওই বকাটেই থাকে এবং সন্তান অপকর্ম করেই যায়। আজকে কয়েক দশক ধরে ইসরায়েলের কার্যক্রম আমরা দেখেছি, এখনো দেখতেছি, সে অবাধ্যতার চরম সীমা লঙ্ঘন করেছে এবং এই গত পরশুদিনও আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে একটা আনিত প্রস্তাব জাতিসংঘে ভেটো দিয়েছে। আমেরিকার কারণে এই আমেরিকার অবাধ্য সন্তানের বিরুদ্ধে কোনো পদক্ষেপে নিতে পারা যাচ্ছে না। সে যা মন চায় তাই করতেছে, আন্তর্জাতিক নিয়ম কানুন কোনো কিছু তোয়াক্কা করতেছে না, কিচ্ছু মানতেছে না, অত্যন্ত অবাধ্য। সুতরাং আমি মনে করি যে যদি মুসলিম দেশগুলো এক হয়, এখানে শিয়া, সুন্নি, ওহাবি, এটা সেটা, আবার এই ইরাক ইরান যুদ্ধ, সৌদি ইরান যুদ্ধ, সৌদি আরব ইয়েমেনে হামলা, সিরিয়াতে হামলা, এই সমস্ত কিছু শেষ করার সময় এখন এসেছে। যদি ঐক্যবদ্ধ মুসলিম বিশ্ব না হয় তাহলে কিন্তু আক্রমণ চলতেই থাকবে। সুতরাং আমি মনে করি যে যেই দুইটা সামরিক শক্তি আছে, যেমন মিশর আছে, তুরস্ক আছে, এই দুইটা দেশ সামরিক দিক দিয়ে শক্তিশালী, তো এদেরকে সঙ্গে রেখে পাশাপাশি পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের যে জোট হয়েছে, সামরিক জোট চুক্তি হয়েছে, তো সেই চুক্তিতে অন্য দেশগুলো আসতে পারে, অন্য দেশগুলো আসতে পারে। অলরেডি পাকিস্তান বলেছে যে আমরা অন্য দেশকে স্বাগত জানাই, বিশেষ করে যদি আরব কান্ট্রি কেউ আসতে চায় স্বাগত জানাই, আসতে পারে। তাহলে পাকিস্তান, তুরস্ক, তারপরে মিশর, তারপরে আরব দেশগুলো যারা আছে, এই যে ইউএই, তারপরে Jordan, Kuwait, Qatar, Oman, Bahrain, Haiti, এইসব দেশগুলো আসতে পারে, ব্রুনাই আসতে পারে। অনেক আরব দেশ আছে তাদের টাকা আছে, কিন্তু সামরিক দিক দিয়ে এত শক্তিশালী না। আর যেহেতু পাকিস্তানের পারমাণবিক বোমা আছে, পাকিস্তানকে রাখা যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মাথার উপর একজন মুরব্বীরও দরকার আছে। কেন আমি বলি কথা? দেখুন, ইউরোপের যে সামরিক জোট আছে ন্যাটো, এই ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটা আসলে ইউরোপীয় দেশ নিয়ে গঠিত, মানে এটা ইউরোপের সমস্ত দেশগুলোকে রাশিয়ার হাত থেকে রক্ষা করার জন্যই মূলত এই জোটটি গঠন করা হয়েছে। কিন্তু আমেরিকা এই ইউরোপীয় ইউনিয়ন দেশ না হওয়ার পরেও আমেরিকাকে কিন্তু সদস্য পদে রাখা হয়েছে। কেন? কারণ মাথার উপরে একজন মুরব্বী দরকার আছে। ঠিক তেমনি আমি বলবো যে এই আরব দেশের জোট, এখানে সম্পূর্ণ আরব দেশগুলো থাকবে, নন আরব কিছু মুসলিম দেশ থাকবে, পাকিস্তান থাকতে পারে, তুরস্ক থাকতে পারে, এমনকি বাংলাদেশও থাকতে পারে। কিন্তু এ সবার উপরে চীনকে রাখার চেষ্টা করা যেতে পারে। চীনকে যদি রিকোয়েস্ট করে এখানে রাখা যায় যে তুমিও থাকো এখানে আমাদের সঙ্গে একসঙ্গে এই জোটে, আমরা পারস্পরিক সহযোগিতা করব এবং একজন আক্রমণ হলে অন্য সবাই সহযোগিতা করব, তাহলে এটা ন্যাটোর চেয়েও একটা শক্তিশালী সামরিক জোট হবে এবং সেখানে ইসরায়েল আর কোনো আক্রমণ করতে পারবে না, ইসরায়েল আর কোনো অন্যায় করতে পারবে না। কিন্তু সমস্যা হচ্ছে যে এই ধরনের যৌথ আরব বাহিনী গঠনের উদ্যোগ যখনই নেওয়া হবে তখনই আমেরিকা এবং ইসরায়েলের পক্ষ থেকে নানা রকম চাপ সৃষ্টি করা হবে, লোভ দেখানো হবে, ভয় দেখানো হবে। কারণ বেশিরভাগ আরব দেশে কিন্তু রাজতন্ত্র, তাই না? ওরা ভয় পায় যে যদি ট্রাম্প বা ইসরায়েল গণতন্ত্রের ডাক দিয়ে এদেরকে উৎখাত করতে চায়, এই সমস্ত দুর্বলতা তো আছেই। কিন্তু আমি মনে করি যে যদি সবাই এক থাকে তাহলে কিন্তু এই জোটটা গঠন করে ফেলা উচিত। কারণ এতদিন যে জুজুর ভয় দেখিয়ে আরব দেশগুলোকে দমন করে রাখা হয়েছে, সেটা আসলে জুজুর ভয়, সেই ভয়ের কোনো সত্যতা নেই। কাজে আমি মনে করি যে গাজায় যা হয়েছে তা কয়দিন পরে কিন্তু মিশরেও ঘটবে, কয়দিন পরে জর্ডানেও ঘটবে। কারণ ইসরায়েলের টার্গেটই হচ্ছে পুরো আরব দেশটাকে নিয়ে একটা বিশাল ইহুদি রাষ্ট্র কায়েম করা। আমি মনে করি যে ন্যাটো আদলে একটা জোট গঠন করা উচিত। এটার কাজই হচ্ছে যে ইসরায়েল ইসরায়েলের দেশ নিয়ে শান্তিতে থাক, পুরো আরব বিশ্ব আরব বিশ্বকে নিয়ে শান্তিতে থাক, এবং ইসরায়েল ভূখণ্ডের একটা বাউন্ডারি দেওয়া যে হ্যাঁ এটাই ওদের বাউন্ডারি, এর বাইরে আর ওদের দেশ নাই। আবার প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের বাউন্ডারির মধ্যে থাকবে, প্রত্যেকটা দেশের শান্তি থাকবে, ইসরায়েলও শান্তিতে থাকবে। আরব দেশগুলো ইসরায়েল আক্রমণ করবে না, ইসরায়েলও আরব দেশ আক্রমণ করবে না। আরব দেশগুলো ইসরায়েলের সার্বভৌমত্বকে সম্মান করবে, ইসরায়েলও আরব দেশের সার্বভৌমত্বকে সম্মান করবে। সন্ত্রাসবাদ মোকাবেলা করবে যৌথ বাহিনী আরব দেশগুলোর ভিতরে। কিন্তু যদি ইসরায়েল সহ কোনো দেশ আক্রমণ করে তাহলে অবশ্যই আত্মরক্ষার্থে সকল দেশগুলো এক হয়ে শত্রুর মোকাবেলা করবে। এটাই এখন সময়ের দাবি। আমি মনে করি যে এছাড়া মধ্যপ্রাচ্যকে আর বাঁচানো সম্ভব হবে না। ধন্যবাদ।